আকাশের অবস্থা খুব একটা ভালো না, কালো মেঘে ছেয়ে আছে পরিবেশ। সূর্য মামার দেখা নেই, তবে মেঘেরা জানান দিচ্ছে খানিক বাদেই হয়তো পৃথিবী কাঁপিয়ে তারা বর্ষণ করবে। কালো মেঘ আর বাতাসে পরিবেশ থমথমে হয়ে আছে। বাহিরের এই পরিবেশের মতোই জমিদার বাড়ির পরিবেশও থমথমে। কাই আর জিসু পাশাপাশি বসে আছে হল রুমে। তাদের ভিড় করে বাদ বাকি সবাই বসে আছে, নয়তো কেউ দাঁড়িয়ে আছে। তে আর ন্যান্সি একসাথে দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছে। তের অপলক দৃষ্টি জিসোর দিকে, ভেতরটা তার অস্থির হয়ে আছে এই জিসোর সাথে কথা বলার জন্য। জিসোর এমন পদক্ষেপের কারণ জানার জন্য তের মন মস্তিষ্ক ছুটে বেড়াচ্ছে। ন্যান্সি পাশে দাঁড়িয়েই তাকিয়ে আছে কায়ের মুখপানে। অদ্ভুতভাবে এই মানুষটা নতুন বউ আনাতে ন্যান্সির যতটা না কষ্ট হচ্ছে তার থেকে কয়েক গুণ বেশি কষ্ট হচ্ছে এটা ভেবে যে নির্দোষ জিসোকে কাই বিয়ে করেছে। কিম নামজুন গংইও গম্ভীর হয়ে বসে আছে। জিন, জেনি, লিসা নির্বাক। জিমিন দূর থেকে বসেই তাকিয়ে আছে তের দিকে। সকলেই যে কিছু না কিছু নিয়ে ভাবছে তা আর বুঝতে বাকি নেই। সবার ভাবনার ছেদ ঘটিয়ে জিওন নামজুন গম্ভীর কণ্ঠে বলল, কাই জমিদার বংশের ছেলে, আরেকটা বিয়ে করেছে, এতে তো কিছু বলার নেই। ন্যান্সি তাচ্ছিল্য করে হাসে, তবে মুখে কিছুই বলে না। পাশ থেকে গঙিও বলে, কিন্তু ভাইজান, আপনার বড় ছেলের বউকে কিছু বলবেন না? সে যে আমাদের জমিদার বাড়ির মান সম্মান ডুবিয়ে আসলো, এতে কি সে কোনো শাস্তি পাবে না? তে একটুও চমকায় না। তবে জেনি, ন্যান্সি, লিসা, জিমিন আর জিসো চমকে তাকায়। তের দৃষ্টি তখনও ঠায় জিসুর দিকেই রয়েছে। জিসুর চমকে চাওয়া মুখ দেখে ভ্রু কুঁচকে নেয় তে। ন্যান্সি ভয়ে হাত জাপটে ধরে তের। তে ঘাড় ফিরিয়ে হাতের দিকে তাকাতেই নামজুন বলে, এই যে বড় বউ, সারা রাত পরপুরুষের সাথে থেকে সকালবেলা কোন মুখ নিয়ে বাড়িতে এসেছো? হ্যাঁ, লাজ লজ্জা কি কিছুই নেই? একজনের বউ হয়ে অন্যজনের সাথে এসব কি? তে ছোট্ট করে বলে, আমি কোনো রকম অন্যায় করিনি যে লজ্জা পাবো। আর যার বউ আমি তার সাথেই ছিলাম। স্বামীর বাড়িতে মানুষ কোন মুখ নিয়ে আসে আব্বাজান? নামজুন খেপে ওঠে। তের এই তেজ তার পছন্দ নয়। তার মতে মেয়ে মানুষ হবে নরম কাদার মতো, কিন্তু এই তে শক্ত পাথরের মতো। এত কিছুর পরও তে গলা উঁচিয়ে কথা বলছে। নামজুন রাগী স্বরে বলে, একে তো অন্যায় করেছো, তার উপর আবার মুখে মুখে কথা বলছো। তে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। নামজুনের চোখে চোখ রেখে কণ্ঠস্বর কঠিন করে বলে, আমি মোটেও কোনো অন্যায় করিনি। সুগা ভাইয়ের সাথে আমি হসপিটালে আপনার ছেলের কাছে গিয়েছিলাম এবং সারা রাত সেখানেই ছিলাম। আপনার ছেলেকে খবর পাঠান, আসতে বলুন, সে নিজের মুখে বলবে কোনটা সত্যি।
পাশ থেকে গংইও তেকে ধমক লাগিয়ে দেয়, কড়া কণ্ঠে বলে, বাড়ির বউ হয়ে চোখে চোখ রেখে কথা বল কোন সাহসে? ভাইজান তোমার গুরুজন। তে শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে। গংইও নিজের মতো যা তা বলতে থাকে। তে কোনো উত্তর না দিয়ে জিসোর মুখের দিকে তাকায়। জিসো কাচুমাচু করছে বসে বসে। জিসোকে নতুন বউয়ের বেশে দেখে তের মনের যে ঝড়, যে ভয়, যে আতঙ্ক কাজ করছিল তা এখন কমে গেছে। সে জানে জিসোর ভবিষ্যৎ কি হবে, কিন্তু তে দমে গেলে এই বাড়িতে তাদের দুইজনেরই টিকে যাওয়া মুশকিল হয়ে যাবে। কাই তাকে দমিয়ে দেওয়ার জন্য হয়তো যিশুকে বউ করে এনেছে। তে দমে গেলে যে এবার কাই জিতে যাবে। যে হাতে ন্যান্সির হাত ধরা ছিল তে সেই হাত আরো শক্ত করে ধরে অন্য হাত মুষ্টিবদ্ধ করে নেয়। কাই যিশুকে বিয়ে করেছে এ বিষয়টা মস্তিষ্ক পর্যন্ত যেতেই মাথার শিরা উপশিরা টকবক করে ওঠে তের। চোখ তুলে পুরো জমিদার বাড়ি পর্যবেক্ষণ করে। গংইয়র কথার বিপরীতে এতক্ষণ সবাই চুপ থাকলেও জিন মুখ খুলে গম্ভীর স্বরে বলে, গংইয় চুপ থাকো, যত যাই হোক তুমি কিন্তু আমার বাড়ির বউকে নিয়ে যা তা বলছো। গংইয় তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে জিনের উদ্দেশ্যে বলে, সত্যিটাই তো বলছি ভাবিজান, আপনার বাড়ির বউয়ের চরিত্র দেখেছেন? ছি ছি ছি, পুরো গ্রাম ছড়িয়ে গেছে ঘটনাটা। কত লোক তো স্বচক্ষে দেখেছে ওদের দুইজনকে ঢলাঢলি করতে। তে তখন রেগে যায়, গংইয়র উদ্দেশ্যে বলে, ছোট কাকা, কত লোকের কথাগুলোকে নিজেদের নামে বসাচ্ছেন? তাছাড়া তো আপনাদের মতো নিচু মানসিকতার মানুষ ছাড়া এসব ভাবার মতো লোকজন থাকার কথা না। তের শান্ত গলার অপমানে গংইয় তেলে বেগুনে জ্বলে ওঠে। কয়েকটা অকথ্য ভাষা ছুঁড়ে দাঁতে দাঁত চেপে বলে, নিজে তো নষ্টামি করে বেড়াও, আবার আমাদের মানসিকতার দিকে আঙ্গুল তোলো। তের বা হাতের কাছে ফুলদানি ছিল, রাগে তা ছুঁড়ে মারে গংইয়র দিকে। ঘটনার আকস্মিকতা সবাই হতভম্ব। ফুলদানিটা গিয়ে সরাসরি গংইয়র হাতে লাগে। চোখে মুখে ক্ষোভ ফুটিয়ে তে চোয়াল শক্ত করে বলে, নিজের ভাষা সংযত রাখুন, আমাকে যা তা বললে আমি সহ্য করব না। আমি কোনো অন্যায় করিনি মানে করিনি। আমার যদি সুকা ভাইজানের সাথে চলে যাওয়ারই হতো তবে আমি এখানে আবার ফিরে আসতাম না। সবাইকে নিজেদের মতো চরিত্রহীন মনে করেন কেন? এতক্ষণ সবাই নিজেদের মতো বসে থাকলেও এই ঘটনায় সবাই দাঁড়িয়ে যায়। গংইয়কে ডেইজি ধরে। জিন দ্রুত এগিয়ে যায় তের কাছে। কাই এতক্ষণ বসে বসে মজা নিলেও এ পর্যায়ে উঠে দাঁড়িয়ে রেগে তেকে বলে, বড় ভাবি যান, কাকা আপনার গুরুজন হয়, আপনি কোন সাহসে ওনাকে আঘাত করলেন? তে তখন কায়ের উদ্দেশ্যে বলল, আওয়াজ নিচে, সম্পর্কে আমিও আপনার গুরুজন হই দেবর ভাই। আমি যদি কাকাকে আঘাত করার সাহস না রাখি তাহলে আপনিও আমার উপর চেঁচানোর অধিকার রাখেন না। পাশ থেকে জিন তেকে ধমক দিয়ে বলে, চুপ করো বড় বউ। ন্যান্সি, জিমিন, জেনি, জিসো সবাই এসে তের পাশে দাঁড়ায়।
লিসা তের হাত ধরে টেনে চাপা স্বরে বলে, বড় ভাবিজান কি করছেন কি এগুলো? তে জবাব দেয় না। গঙিও রাগী স্বরে বলে, যেটা করলে সেটা ভালো করনি বড় বউ, আর তুমি যখন এতই সতী সাবিত্রী, তার ডাকো সুগাকে, তুমি যে তার সাথে সারা রাত ছিলে না এটা প্রমাণ করো। তে তখন রেগে বলল, আমার নিজেকে প্রমাণ কেন করতে হবে? কে আপনারা? আমি এবং আমার স্বামী দুজনেই জানি আমি কলঙ্কহীনা নারী, আমার গায়ে কলঙ্কের ছিটেও নেই, বরং ভয় পান জিয়ন জাংকুক এসব কিছু জানলে এত সহজে আপনাদের ছেড়ে কথা বলবে না। গংিও তখন রেগে বলল, তুমি এত বড় বড় কথা না বলে সুগাকে আসতে বলো। তুমি যখন কোনো দোষ করনি তাহলে ওকে ডাকতে সমস্যা কোথায়? তে জিদ করে না, একজন চাকরকে ডেকে পাঠিয়ে দেয় সুগার বাড়ির উদ্দেশ্যে। তবে মনে মনে বেশ অবাকই হয় তে, এরা সুগাকে কেন ডেকে পাঠালো তা বুঝে আসে না তার। সুগা আসলে তো সব সত্য ঠিকই সামনে এসে যাবে, আর পরে নিজেরাই ফেসে যাবে। তাহলে কি চলছে এদের মনে? এর মাঝে কাই আর জিসুর বিয়ের খবর পেয়ে ছুটে আসে রোজ আর মিনহো। রোজ বিচলিত হয়ে কাঁদতে কাঁদতে জমিদার বাড়ির হল রুমে আসে। চোখের সামনে নিজের মেয়েকে বউ সাজে দেখে পায়ের নিচের মাটি যেন সরে যায়। তিক্ত অনুভূতিতে ভেতরটা তিতা হয়ে আসে তার। জিসু রোজকে দেখে ভয় পায়। রোজকে দেখে বাড়ির সবাই আপাতত চুপ হয়ে যায়, পরিবেশ শান্ত হয়ে যায়। তে শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে নিজের মামির দিকে। এত বড় ধাক্কাটা যে তার সহ্য হবে না তা তে খুব ভালো করে জানে। রোজ ধীর পায়ে এগিয়ে আসে জিসোর সামনে। জিসো ভয় তের পেছনে মুখ লুকিয়ে দাঁড়ায়। রোজের চোখে তখন অশ্রু। সে অশ্রুর দিকেই তাকিয়ে তে শক্ত হাতে জিসোর হাত টেনে সামনে আনে। জিসো কাচুমাচু করে মেঝের দিকে তাকিয়ে থাকে। রোজ শক্ত কণ্ঠে জিসোকে বলে, তোর গায়ে বিয়ের শাড়ি কেন জিসো? যা ঘটেছে তা কি সত্যি? জিসো ভয় রীতিমতো কাঁপতে শুরু করে। নিজের মাকে সে ভালো করেই চেনে। জিসোর উত্তর না পেয়ে রোজ আবারও বলে, কি হলো বল, সত্যি এগুলো? জিসো এবারও চুপ থাকে। জিন পরিবেশ স্বাভাবিক করার জন্য বলে, আপা বসেন, বসে কথা বলা যাবে। বসার জন্য আসেনি জমিদার গিন্নি, আমি আমার মেয়ের সাথে কথা বলতে এসেছি। জিন দমে যায়। জিসোর চুপ থাকায় রেগে যায় রোজ। জিসোর হাতের কবজি চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলে, কথা বলিস না কেন? বল এগুলো সত্যি? তুই আর জিয়ন কায় বিয়ে করেছিস? জিসো কোনো উপায় না পেয়ে ভয় ভয় মাথা নাড়ায়। সাথে সাথে রোজ কষিয়ে থাপ্পড় বসায় জিসোর গালে। জিসো পড়ে যেতে নিলেই তেকে ধরে নিজের ভার সামলে নেয়, কিন্তু তে ধরেও না জিসোকে।
রোজের থাপ্পড় দেওয়াতে কোনরূপ প্রতিক্রিয়া দেখায় না তে। শান্ত চোখে একবার জিসো আর একবার রোজের দিকে তাকিয়ে থাকে। রোজের এমন কাণ্ডে ছুটে আসে কাই। জিসোর পাশে দাঁড়িয়ে রোজের উদ্দেশ্যে রাগী গলায় বলে, আপনার এত বড় সাহস কি করে হয়? আপনি আমার স্ত্রীর গায়ে হাত তুলেছেন কোন সাহসে? ও এখন জমিদার বাড়ির বউ। রোজ রেগে উঠে, রাগে এক হাতে কায়ের কলার টেনে ধরে আর বলে, ও এই বাড়ির বউ হওয়ার আগে আমার মেয়ে। আমার মেয়েকে আমি মারি কাটি সেইটা একমাত্র আমার বিষয়, আপনি নাক গলাবেন না একদম। কায়ের কলার টেনে ধরে কাই খেপে যায়। চোয়াল শক্ত করে রোজের হাত থেকে কলারের হাত সরিয়ে বলে, এত বড় কলিজা তোর, জিয়ন কায়ের গায়ে হাত দিলি তুই? কাই কোনো কিছু না ভেবে রেগে নিজের কাছে থাকা একটা ছোট্ট ছুরি রোজের গলা ধরে। সবাই আটকে ওঠে। ঘটনাগুলো এত দ্রুত ঘটে গেছে যে কি থেকে কি হলো কেউ বুঝতেই পারলো না। জিন ব্যস্ত কণ্ঠে বলল, কি করছিস কি কাই, ছাড় ওনাকে। জিসু ভয় কায়ের পা ধরে বসে পড়ে, কাঁদতে কাঁদতে বলে, আম্মাকে ছেড়ে দেন প্লিজ, আমার আম্মাকে মারবেন না। রোজ তাচ্ছিল্যের সুরে হাসে, মুখ কায়ের দিকে ছুঁড়ে মেরে বলে, তোর মতো জানোয়ারকে মেয়ের জামাই হিসেবে দেখার চেয়ে নিজেই মরে যাওয়া ভালো। আমার মেয়েটা না বুঝে নিজের জীবনটা নিজে নষ্ট করেছে, কিন্তু তুই পাপ থেকে বাঁচতে পারবি না জিয়ন কাই। কাই রাগে ফুঁসতে থাকে, দাঁতে দাঁত চেপে বড় বড় শ্বাস নিয়ে ছোট্ট করে বলে, তাহলে মর। জিন দ্রুত এগোতে নেয়। সবার আতঙ্কের মাঝে ঘটে যায় আরেক কাণ্ড। কাই রোজের গলায় আঘাত করার আগে তে তার গলায় চেপে ধরে। একদিকে পরপর এতগুলো ঘটনার সম্মুখীন হয়ে জমিদার বাড়ির লোকজন আতঙ্কিত। জিমিন ভয়ে জাপটে ধরে আছে লিসাকে। তের হঠাৎ এমন কাণ্ডে সবাই অবাক হয়। কাই চমকায়। তে শান্ত গলায় কাইকে বলে, আমার মামির গলা থেকে সরান, নয়তো এই তালোয়ার গলার ভেতর করতে দেরি হবে না। হলরুমে জট পেকে যায়। চারপাশ থেকে একবার কাইকে তো একবার তেকে তালোয়ার সরাতে বলছে, কিন্তু দুজনের কেউই কিছু না করে দাঁড়িয়ে আছে। সবার মন যখন কাই আর রোজের দিকে ছিল তখন তে সরে যায়। কেউ খেয়ালই করেনি বিষয়টা, আর এটাই কায়ের কাল হলো। কাই রোজের গলা না সরালে তে নিজের হাতে তলোয়ার আরো জোরে চেপে ধরে, চোখে চোখ রেখে শান্ত গলায় বলে, তে যে শুধু মুখে নয় করেও দেখাতে পারে তার ছোট্ট একটা উদাহরণ আপনি পেয়েছেন দেবর ভাই। তাই ভালো মতো আমার মামির গলা সরান, নয়তো আমার হাত কাঁপবে না তলোয়ার আপনার কে দিতে। আমার মামির শরীর থেকে এক ফোঁটা রক্তবিন্দু বের হলেও তা আপনার জন্য চরম শাস্তিযোগ্য হবে।
কাই হুট করে চমকে ওঠে। মনে পড়ে যায় সেদিন রাতের কথা, যেদিন রাতে তে তার হাতে সত্যি সত্যি একটা দিয়েছিল। অজান্তেই হাত আলগা হয়ে যায় কায়ের। তে বুঝতে পারে রোজকে সরিয়ে দিয়ে কেড়ে নেয়। কাই কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হয়ে গেছিল বলেই তে কাজটা করতে পেরেছে। নিজের তাল থেকে সরিয়ে বলে, একটু আগেই না বলছিলেন কাকা আমার গুরুজন, তাকে আঘাত করতে পারি না আমি। তাহলে আমার মামিও তো আপনার গুরুজন, আপনার শাশুড়ি, তাহলে আপনি তাকে আঘাত করার অধিকার রাখেন কেমন করে? আপনি যদি পুরুষ হয়ে গুরুজনকে আঘাত করতে পারেন তবে আমি নারী হয়েও তা পারি। আপনি যিশুকে বিয়ে করেছেন খুবই ভালো কথা, কিন্তু এর মানে এই না যে আপনি ওকে সামান্য কষ্ট দিলে আমি চুপচাপ দেখে যাব। তে কাউকে ভয় করে না, না পাপকে আর না পাপের বাপকে। শেষের লাইনটুকু বলার সময় ঘাড় বাঁকিয়ে নামজুনের দিকে তাকাইতে তার শান্ত গলার বাক্যের মানে সবাই ঠিকই বুঝেছে। নামজুন, কাই, গংীয়, ডেজি সবাই ক্ষেপে ওঠে। তে নিজের হাতে ধরে রেখেই রোজকে উদ্দেশ্য করে বলে, বাড়ি যাও মামি, যা হওয়ার তা হয়ে গেছে, এখানে আর আসবে না। তোমার ছোট মেয়েকে তোমার বড় মেয়ে আগলে রাখবে। রোজ কিছু বলার মতো পায় না। এর মাঝেই সেই চাকর আসে যাকে সুগাকে ডাকার জন্য পাঠানো হয়েছিল। সেই চাকর আসতেই নামজুন তাকে জিজ্ঞেস করলো, তুমি একা কেন, সুগা কোথায়? তখনই সেই চাকর বলল, তার বাড়িতে তালা দেওয়া হুজুর, আশেপাশের কেউ তার খোঁজ জানে না। কথাটা যেন বিস্ফোরণের মতো ফুটলো তের কানে। তে তখন ভাবতে লাগলো, সুগা তো আমার সাথে এসেছিল, তাহলে হঠাৎ করে কোথায় চলে গেল? ছোট্ট জিমিন ভাসা ভাসা দৃষ্টিতে তাকিয়ে থাকে তের দিকে। বড় ভাবিজানকে সে ভীষণ ভালোবাসে, কিন্তু তার বড় ভাবিজানই তার মাস্টার মশাইয়ের সাথে এমন করলো। মাথার মধ্যে চিন চিন করে ওঠে জিমিনের, ব্যথায় মাথাটা খুলে যেতে চায় যেন। এতক্ষণ তের উপর বিশ্বাস রাখলেও এ খবরের পর আর জিমিন পারে না তের উপর বিশ্বাস রাখতে। মুখে হাত চেপে দুপা পিছিয়ে গিয়ে ডুকরে কেঁদে ওঠে। মুখে হাত থাকায় শব্দ বোঝা যায় না। তার ভাবনার মাঝেই গঙিও রেগে তেকে বলল, কি হলো তে, এখন বলো কিছু? আর ভাইজান আপনি, এইরকম চরিত্রহীন মেয়েকে আমরা বাড়িতে রাখতে পারি না, এক্ষুনি বের করে দিন এই মেয়েকে। এই মেয়ে আমাদের জমিদার বাড়ি অপবিত্র করতে এসেছে।